নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমি স্ট্যান্ডার্ড 3-র যে সায়েন্সের বই আছে বাংলা ভার্সন, বিজ্ঞান ও পরিবেশ চেতনা, তৃতীয় শ্রেণী। তো এই তৃতীয় শ্রেণীর প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে হবে এই চ্যাপ্টার সম্বন্ধে আমি আলোচনা করছি। প্রাকৃতিক ভারসাম্য, এই যে নেক্সট এবার যে এক্সাম, নেক্সট যে চ্যাপ্টার সেকেন্ড টার্মিনালের পরের যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টার আমি আলোচনা করছি। তো সেই আলোচনাটা একটু ভালো করে মন দিয়ে শুনবেন। কেবল খাদ্য, জল, বায়ু বিশুদ্ধ করলেই চলবে না। কেবল খাদ্য এবং জল, তার সঙ্গে বায়ুটা বিশুদ্ধ করলে চলবে না। প্রকৃতির ক্ষেত্রে একটা ভারসাম্য তৈরি করতে হবে। এর জন্য শুধু কিন্তু কি করতে হবে, গাছ লাগানো বা উদ্ভিদ লাগানো চলবে না। তো উদ্ভিদগুলোকে বাঁচানোর জন্য অথবা বেশি পরিমাণ শস্য পাওয়ার জন্য আমরা যে রাসায়নিক সার ব্যবহার করি বা ওষুধ ব্যবহার করি সেই ব্যাপারে সচেতন হতে হবে। তো এই ব্যাপারে কীভাবে সচেতন হতে হবে, রাসায়নিক সারটা এবং ওষুধের ব্যবহারটা, না হলে বায়ু ও জলের সঙ্গে মাটি ও খাদ্য বিষাক্ত হয়ে যাবে। আমরা যে কীটনাশকটা ব্যবহার করি না, সে ব্যবহার করছি শুধু কীটপতঙ্গ মরছে না, ফসলের প্রবেশ করছে। অতিরিক্ত যে রাসায়নিকটা আমরা রাসায়নিক সার ব্যবহার করছি তাতে উর্বরতা কী হয়, উর্বরতার শক্তিও হ্রাস পেয়ে যাচ্ছে। এতে করে একদিন উর্বর জমি বন্ধ্যা জমিতে পরিণত হচ্ছে। তো জীব জীবের ভোজ্য, জীব জীবকে খায়, এটা আমরা জানি। তাই মাছ, পাখি এবং অন্যান্য পশু মানুষ উদ্ভিদের উপর নির্ভর করে বেঁচে থাকে। সেই উদ্ভিদ আমার রাসায়নিক ওষুধ দেওয়ার জন্য পাখিদের, পশু পাখিদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। আর মানুষ যেসব উদ্ভিদ বা পাখিকে খাদ্য হিসেবে ব্যবহার করে বিষাক্ত আহার গ্রহণ করছে, সেই বিষাক্ত আহারটা গ্রহণ করছে। এইমাত্র বললাম যে মানুষ জ্বালানির জন্য, আসবাবপত্রের জন্য, কলকারখানার জন্য নির্বিচারে কী হচ্ছে, অরণ্য ধ্বংস করে যাচ্ছে। তো এতে করে কী হয়, পৃথিবীর জঙ্গল কিন্তু শূন্য হয়ে যাচ্ছে। আর সেই জঙ্গলে যে হাতি রয়েছে, বাঘ রয়েছে, সিংহের বাস রয়েছে, জঙ্গল শূন্য হওয়ার ফলে এইসব পশু কী করছে, লোকালয়ে চলে আসে, খাদ্য বাসস্থান হারাচ্ছে, খাদ্যের জন্য লোকালয়ে চলে আসছে, হত্যা করছে মানুষকে, হত্যা করছে মানুষকে। তো তাই আমাদের প্রচুর গাছ লাগিয়ে অরণ্য তৈরি করতে হবে। আমরা যদি অনেক সময় ভুলে যাই যে জঙ্গল না থাকলে বৃষ্টি হবে না, গাছের পাতা তো জল ভরা মেঘকে আকর্ষণ করে, তাতে বৃষ্টি হয়। সেই বৃষ্টি না হলে আমাদের কী হয়, মাটি উর্বর থাকবে কি করে, মাটি উর্বর না হলে ফসল হবে কি করে। অনেক সময় প্লাস্টিক বা গৃহের আবর্জনা মাটিতে ফেলে মাটিকে আমরা কী করি, বন্ধ্যাকারে করে দিচ্ছি। বড় বড় গাছেরা অক্সিজেন যোগান দেয়, শুধু তাই নয়, ওইসব গাছের মূল মাটির নিচে জলকে ধরে রাখে। শুধু বৃষ্টি নয়, তবে গাছ মরে যাবে। যদি কেটে ফেলি তবে গাছের মূল জল ধরে রাখতে পারবে না, জলের স্তর কী হয়, নিচে নেমে যেতে থাকে। এতে আরও বেশি গাছ কিন্তু জল না পেয়ে মারা যায়। আমাদের পরিবেশ একদিন কিন্তু মরুভূমিতে পরিণত হতে পারে, মরুভূমিতে। তো তাই মানুষকে বাঁচতে মাটি বাঁচাতে হবে, মাটি বাঁচাতে গেলে জল বাঁচাতে হবে, আর বড় বড় সায়ার করে বৃষ্টির জল ধরে রাখতে হবে, বড় বড় সায়ার করে। সব বৃষ্টির জলকে সমুদ্র যেতে দেওয়া যাবে না, জলকে বাঁচাতে হবে, আবার অরণ্যকেও বাঁচাতে হবে। প্রকৃতির যে পরিবেশকে কিছুতে নষ্ট করতে দেওয়া যাবে না। তো এরপর আছে তাই আমাদের জমিতে রাসায়নিক সারের পরিবর্তে কী করতে হবে? জৈব সার ব্যবহার করতে হবে, অরণ্য সম্পদ তৈরি করতে হবে, ভূমিক্ষয় রোধ করতে হবে, বৃষ্টির জলকে টেনে নামাতে হবে, খুব যত্নের সঙ্গে প্রকৃতিকে কাজে লাগিয়ে বিজ্ঞানকেও কাজে লাগাতে হবে। প্রকৃতি ধ্বংস হওয়া মানে মানুষের ধ্বংস হওয়া। এবারে প্রশ্ন আছে, রাসায়নিক সার ওষুধের ব্যবহার করলে কি কি হয়, কীটনাশক জমিতে ব্যবহার করলে কি হয়, জঙ্গল ধ্বংস করলে কি হয়, বড় বড় গাছ আমাদের কীভাবে সাহায্য করে, পরিবেশ কীভাবে মরুভূমিতে পরিণত হয়, এই প্রশ্নগুলো আমি লিখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। অবশ্যই Biltu sir official YouTube channel এবং বিল্টু স্যার স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে আপনার এই চ্যানেলগুলো কাজে লাগে। আর আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা ফোন করবেন না, SMS করবেন না, নো কল নো SMS। আমি বলে দিয়েছি হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমার হোয়াটসঅ্যাপ ডিলিট করে দিয়েছি, আর কল করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ভিডিও নিয়ে আসছি পরের দিন।